আলাইকুম মাছ চাষি ভাই বন্ধুরা, আপনারা যারা আমার ভিডিও দেখছেন সকলকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকে আমাদের ভিডিও। ভিডিও জুড়ে দেখতে পাচ্ছেন আয়ের মাছের পোনা, নদীর আয়ের মাছের পোনা। আপনারা যারা আয়ের মাছ চাষ করতে চান, 100% অরিজিনাল আয়ের মাছ, তারা আমাদের কাছ থেকে আয়ের মাছের পোনা সংগ্রহ করতে পারবেন। দেখতে পাচ্ছেন যে আমাদের আয়ের মাছের সাইজ 2 ইঞ্চি 2.5 ইঞ্চি সাইজের। যারা 2 ইঞ্চি সাইজ একটু বড় সাইজের আয়ের মাছের পোনা খোঁজেন তারা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করে মাছের পোনা সংগ্রহ করতে পারবেন বাংলাদেশের যে কোনো জেলা থেকে। এই আয়ের মাছের পোনাগুলো আমরা মূলত পিস হিসেবে বিক্রি করে থাকি। আপনার প্রয়োজনীয় মাছের পোনা অর্ডার করতে পারবেন অবশ্যই আমাদের দেওয়ার নাম্বারে। তো মাছ চাষি ভাইয়েরা, যারা আয়ের মাছ ছাড়া অন্যান্য প্রজাতির মাছের পোনা খোঁজেন, যেরকম শিং, মাগুর, গুলশা, ট্যাংরা, মনোসেক্স তেলাপিয়া, ভিয়েতনামি শোল, ভিয়েতনামি কই ইত্যাদি প্রজাতির মাছের পোনা, তারা মাছের পোনা আমাদের সাথে থেকে যোগাযোগ করে সংগ্রহ করতে পারবেন বাংলাদেশের যে কোনো জেলা থেকে। এর মাছের পোনাগুলোও দেখতে পাচ্ছেন, এগুলো আমরা মূলত পিস হিসেবে বিক্রি করি। তো যাদের প্রয়োজন আপনার পুকুর আয়তন অনুযায়ী দিতে পারেন। এগুলো বাংলাদেশের 64 জেলায় হোম ডেলিভারি দেওয়া সম্ভব অক্সিজেন প্যাকেটের মাধ্যমে। তো ভিডিওটি শেয়ার করে দিবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদের কাছে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। দেখতে পাচ্ছেন যে এক সাইজের মাছ হবে। আপনারা আমাদের কাছে যে মাছই অর্ডার করেন না কেন, আমরা এক সাইজের মাছের পোনা ডেলিভারি দিয়ে থাকি। মূলত আমরা গ্রেডিং পদ্ধতিতে মাছের পোনা বিক্রি করে থাকি, তাই আমাদের মাছের পোনার মান নিয়ে কোনো ধরনের সংশয় নেই। আমাদের মাছ 100% গুণগত মান সম্পন্ন এবং বিশ্বস্ততার সহিত আমরা সকল মাছের লেনদেন করে থাকি মূলত। তো এই আইড় মাছগুলো আপনার পুকুরে এক বছর চাষাবাদ করে 4 থেকে 5 কেজি চলে আসবে। তাদের পুরনো প্রয়োজন তারা অবশ্যই যোগাযোগ করবেন। ধন্যবাদ।